নমস্কার, ক্যালকাটা নিউজে আপনাদের সকলকে স্বাগত। টি ব্রেক নিয়ে এই মুহূর্তে মাসুমা রয়েছে আপনাদের সঙ্গে। দেখুন, টি ব্রেক অবশ্যই আপনাদের অনুষ্ঠান, আপনারা আপনাদের মতামত জানান এবং আমরাও বিভিন্ন আলোচনা তুলে ধরি আপনাদের সামনে। আর আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করতেই হচ্ছে যে বিপ্লবীদের সন্ত্রাসবাদী আখ্যা। যদি আমি শুরুটা বলি তাহলে ইতিহাস পরীক্ষার প্রশ্নপত্র যেখানে বিপ্লবীদের সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া হচ্ছে, এমন প্রশ্ন করা হচ্ছে যেখানে লেখা রয়েছে যে এমন তিনজন ম্যাজিস্ট্রেটের নাম করো যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হচ্ছেন। আর এখানেই প্রশ্ন তুলছেন শিক্ষা মহলের একাংশ, শিক্ষাবিদরা প্রশ্ন তুলছেন, নিন্দায় সরব হচ্ছে প্রত্যেকে। সত্যিই তো, যারা অত্যাচারী শাসক, যারা অত্যাচারী জেলা শাসক ছিলেন, তারা বিপ্লবীদের দ্বারা নিহত হচ্ছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে বিপ্লবীদের সন্ত্রাসবাদী দাগিয়ে দেওয়া হচ্ছে, আখ্যা দেওয়া হচ্ছে, এই প্রশ্ন তো উঠছে।
একদমই। আজকে টি ব্রেকে আমি সঙ্গে রয়েছি সৌমজিৎ। অবশ্যই এই যে বিতর্কের সূত্রপাত, যে স্নাতক স্তরে 6 সেমিস্টারের পরীক্ষায় ইতিহাসের প্রশ্নপত্র ঘিরে এই মুহূর্তে বিতর্কের সৃষ্টি হয়েছে। পশ্চিম মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে সংবাদ শিরোনামে। আর তারপরেই আমরা দেখতে পেলাম যখন এই ঘটনা সামনে এলো, তারপরে তড়িঘড়ি পদক্ষেপ নেওয়া হলো। সন্ত্রাসবাদী আখ্যা যখন দেওয়া হচ্ছে বিপ্লবীদের, ইতিহাস পরীক্ষার প্রশ্নপত্রে সন্ত্রাসবাদী আখ্যা পশ্চিম মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ঘটনায়, তারপরেই দুজনকে অব্যাহতি দেওয়া হয়েছে, এমনটাই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে কিন্তু জানানো হচ্ছে। কিন্তু প্রশ্নটা উঠে যাচ্ছে এই জায়গাতে যে যেখানে এই বিপ্লবীদের পীঠস্থান, যারা স্বাধীনতা সংগ্রামী, স্বাধীনতার জন্য একসময় লড়েছিলেন, তাদেরকেই সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া হচ্ছে।
একদম
এবং এই যে ত্রুটি থেকে গেল প্রশ্নপত্র ছাপানোতে, এই যে ত্রুটিটা থেকে গেল, সেটা কেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নজরে আগাম পড়ল না, সেটা নিয়েও প্রশ্ন উঠছে।
দেখো সৌমজিৎ, এখান থেকে একটা বিষয় বলতেই হচ্ছে, এই প্রথম কিন্তু নয়, এর আগেও আমরা দেখেছিলাম শহীদ ক্ষুদিরাম বসুকে নিয়ে বিতর্ক সৃষ্টি হচ্ছে।
হুম
কেন সেই বিতর্ক? সন্ত্রাসবাদ নিয়ে একটা অধ্যায় ছিল যেখানে শহীদ ক্ষুদিরাম বসুর নাম উল্লেখ ছিল, যেটা নিয়ে কিন্তু রীতিমতো বিক্ষোভ হচ্ছে, প্রতিবাদ দেখানো হচ্ছে এবং মেদিনীপুর কলেজিয়েট স্কুলের প্রাক্তনীরা থেকে শুরু করে ছাত্ররা তারা বিক্ষোভ দেখিয়েছিলেন, যেহেতু সেই স্কুলেরই ছাত্র ছিলেন ক্ষুদিরাম বসু।
হুম
আর এক্ষেত্রে দাঁড়িয়ে ফের একবার বিতর্ক, ফের একবার বিপ্লবীদের সন্ত্রাসবাদী দাগিয়ে দেওয়া হচ্ছে, আখ্যা দেওয়া হচ্ছে। প্রশ্নপত্রে যে ত্রুটি সেটা ইচ্ছাকৃত নাকি সত্যিই ভুল, এই প্রশ্ন উঠছে।
হুম
ছাত্ররা কি বলছে শোনাই।
মতো আমি বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে আমার এটা আজকে আমার নিজের লজ্জা লাগছে যে আমরা যাদেরকে আদর্শ মনে করি, আমরা যাদেরকে আমাদের নিজেদের আইডিওলজি হিসেবে যাদেরকে আমরা ফলো করি, তাদেরকে যেভাবে সন্ত্রাসবাদী আখ্যা দিয়ে দেওয়া হচ্ছে, এটা আমরা মেনে নিতে পারছি না। আমরা আজকে থেকে, এখন থেকে আমরা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের সামনে আন্দোলনে বসছি। একটাই দাবি, সেটা হচ্ছে নিঃশর্ত ইমিডিয়েট ক্ষমা চাইতে হবে, কারণ এটা কোনো রকমভাবে মেনে নেওয়া যাবে না। যারা আমাদের বিপ্লবী, যাদের জন্য আজকে আমরা 75 বছর পেরিয়ে গেছে আমাদের স্বাধীনতার, আমরা এই এত সুন্দরভাবে জীবন জীবিকা চালাতে পারছি, আজ একটা ইউনিভার্সিটিতে আমরা পড়াশোনা করছি, যারা আমাদেরকে এই জিনিসটা দিয়েছেন তাদের অপমান, তাদের এরকমভাবে তাদেরকে বিকৃত করে তাদেরকে নিয়ে একটা ব্যঙ্গ করা, এটা কোনো রকমভাবে আমরা মানব না।
দেখুন, যেমনটা বলছিলাম যে পশ্চিম মেদিনীপুরের এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, যেখানে বিপ্লবীদের সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া হচ্ছে ইতিহাসের প্রশ্নপত্র ঘিরে এই মুহূর্তে যে বিতর্কের সৃষ্টি হয়েছে, তারপরে প্রশ্ন উঠছে যে এই ভুল, এত বড় যে ভুলটা, সেই ভুলটা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত? যদিও এই ঘটনাকে অনিচ্ছাকৃত বলেই দাবি করছেন ভাইস চ্যান্সেলর। কি বলেছেন শোনাবো।
বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় এই ঘটনার জন্য দুঃখিত, ক্ষমা প্রার্থী। আমি ব্যক্তিগতভাবে লজ্জিত এবং আহত। সারা জেলার সমস্ত মানুষের কাছে, বিশেষ করে দেশপ্রেমী যে মানুষজন, তাদের কাছে আমার এই বার্তা আপনারা পৌঁছে দেবেন। এই শব্দটা যে মিস্টেক, সেই মিস্টেকের সঙ্গে আমাদের কে অ্যাকচুয়ালি সেটা আমরা মোটামুটি ওই ওনার রিপোর্টটা এলে লিখিতভাবে তবেই একটা করতে পারবো। মোটামুটি আমরা বুঝতে পেরেছি মডারেশন বোর্ডে যারা ছিলেন, হ্যাঁ, তাদের অসাবধানতা, তাদের মধ্যে একজন বললেন যে এটা অনিচ্ছাকৃত অসাবধানতাবশত টাইপোগ্রাফিক্যাল বা প্রিন্টিং এরার, যেটা আমরা ডিটেক্ট করা উচিত ছিল প্রুফ দেখার সময়, সেটা ডিটেক্টেড হয়নি, কিন্তু এটা অনিচ্ছাকৃত এবং অসাবধানতাবশত।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানাচ্ছেন এটা সত্যিই ভুল, অনিচ্ছাকৃত ভুল। এখান থেকে আমি আলোচনায় যাব। এই মুহূর্তে শিক্ষাবিদ চন্দ্রশেখর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। চন্দ্রশেখর বাবু, প্রথমেই যে বিষয়টা জানতে চাইবো, যারা সন্ত্রাসবাদী তারা মূলত দেশবিরোধী কাজ করে থাকে, কিন্তু বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলে দেওয়া হচ্ছে প্রশ্নপত্রে, এটা মানে ভুল বললেও কম হবে। এত বড় একটা ভুল কিভাবে হতে পারে, কি বলবেন?
আমি মাননীয় উপাচার্যের কথা এইমাত্র শুনলাম, আর আপনাদের মাধ্যমে যে ঘটনাবলী ঘটেছে, ঘটনা ঘটেছে তার সম্বন্ধে একটু ধারণা পেলাম। আমি প্রথমে যে কথাটি একটু বলে নিচ্ছি, আপনাদের সবারই জানার দরকার যে একটা প্রশ্নপত্র কিন্তু একজনে করেন না, একটা প্রশ্নপত্র সাধারণত তিনজন ব্যক্তি করেন। সেই প্রশ্নপত্র নিয়ে একটা মডারেশন বোর্ড থাকে, সেই বোর্ডের মধ্যে সেই প্রশ্নপত্রগুলোকে ছানবিন করে একটা প্রশ্নপত্র তৈরি করা হয়। এটা সাধারণত প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে এই নিয়মেই প্রশ্নপত্র হয়ে থাকে। যদি ভুল হয় তাহলে এতগুলো স্টেপে ভুল হয়েছে এটা ধরা একটু মুশকিল, কেননা একজনে একটা প্রশ্ন করেছেন, সেই প্রশ্নটা আরেকজন যারা প্রশ্ন করেছেন তার মধ্যে নাও থাকতে পারে, কিন্তু যারা বেছে নিলেন মডারেশনে যখন বেছে নেওয়া হলো তখন কিন্তু লাইন বাই লাইন সে প্রশ্নটা করা হয়েছে, না হলে পরে সেই প্রশ্নটা শেষ মানে ফাইনাল প্রশ্নের মধ্যে আসার কথাই ছিল না।
হুম
হুম
সুতরাং সেখানে পড়া হয়েছে। তারা এটাকে যদি বলেন অনিচ্ছাকৃত ভুল, তাহলে সেই ভুলটা কিন্তু অনেক মারাত্মক। আর যে কথাটা শুনলাম সেটাতে আমার একটুখানি আপত্তি আছে বলতে পারেন। প্রিন্টিং মিস্টেক কখন হয়?
হুম
যা থাকে তার মধ্যে দু একটি বানান ভুল থাকতে পারে, অথবা একটা বয় শূন্য র আছে সেখানে ডয় শূন্য র হয়ে গেল, বা ঢয় শূন্য র হয়ে গেল, বা একটা কিছু বাদ পড়ে গেল একটা
হুম
হুম হুম
লেটার। কিন্তু একটা শব্দ, যে শব্দের সাথে আরেকটা শব্দের অর্থের আকাশ পাতাল পার্থক্য, বিপ্লবী আর সন্ত্রাসবাদী এই দুটো শব্দ একেবারে বিপরীত বিষয়।
হুম
বিশেষ করে যখন প্রশ্নটা হচ্ছে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের, এবং আপনারা সবাই জানেন যে ভারতের স্বাধীনতা আন্দোলনে যারা দেশমাতৃকার জন্য বিভিন্নভাবে প্রাণ বলিদান করেছেন বিভিন্নভাবে, তারা অনেকেই এই মেদিনীপুর জেলা তথা তদানীন্তন যেটাকে আনডিভাইডেড মেদিনীপুর জেলা বলি, সেই মেদিনীপুর জেলারই সন্তান।
হুম হুম
এবং মেদিনীপুর শহর বিভিন্ন বিপ্লবীদের বিভিন্ন কার্যক্রমের জন্য অনেক বিখ্যাত।
হুম
এটা ইতিহাসের সামান্যতম যারা পড়াশোনা করেছেন তারাই জানেন।
হুম হুম
এবং সেই বিশ্ববিদ্যালয়ে বসে যারা মডারেশন করলেন, তারা সন্ত্রাসবাদী শব্দটাকে দেখে তারা বুঝতে পারলেন না বা বাদ দিলেন না, এখন বলছেন সেটা প্রিন্টিং মিস্টেক, এটা কিন্তু সব মেনে নেওয়া যায়।
এখান থেকে চন্দ্রশেখর বাবু একটা বিষয়, যে স্কুলের পাঠ্যপুস্তকে বিপ্লব সন্ত্রাসবাদ বলে একটা অধ্যায় শহীদ ক্ষুদিরাম বসুরও নাম ছিল 2014 সালের ঘটনা, একেবারে সেখানে দাঁড়িয়ে সেই রকম ঘটনা এর আগেও ঘটেছে, যেখানে আমরা দেখেছি মেদিনীপুর কলেজের স্কুলের ছাত্ররা তারা সরব হয়েছিলেন, যেহেতু সেই স্কুলেরই প্রাক্তন ছাত্র ছিলেন শহীদ ক্ষুদিরাম বসু।
2014 সালে।
ফের এই ধরনের ঘটনা, বারংবার এই ধরনের ঘটনাগুলো ঘটছে কেন? সত্যিই কি অনিচ্ছাকৃত ভুল নাকি ইচ্ছাকৃত, কিভাবে দেখবেন? তার কারণ আপনি যে বললেন,
এবার কিন্তু আপনার এই প্রশ্নের উত্তরে কিন্তু একটুখানি বড় কথা বলতে হয়।
বলুন বলুন।
নয়া শিক্ষানীতি বলে একটা শিক্ষানীতি চালু হয়েছে আমাদের দেশে।
হুম হুম
সেই শিক্ষানীতিতে ইতিহাস নিয়ে নানান রকমের কথাবার্তা বলা আছে। আপনারা খুঁজে পাবেন না হয়তো সেখানে এই বিপ্লবীদের কথা কোথাও আছে কিনা। আমাদের দেশের সন্তানরা, ভবিষ্যৎ প্রজন্ম, একটু আগে একজন ছাত্র বন্ধু বলছিল আমাদের 75 বছর স্বাধীনতার পরে এই ভুল হচ্ছে কেন? আমার বিস্ময় হচ্ছে আমাদের প্রজন্মের এখনকার যারা স্কুলে পড়াশোনা করছে তারা আমাদের এই বিপ্লব যারা ছিলেন তাদের সম্বন্ধে ইতিহাসের কিছু তারা পড়তে সুযোগ পাচ্ছে কিনা বা আছে কিনা। যদি সিলেবাসে জিনিসটা না থাকে তাহলে পরে তারা জানবে কোথা থেকে? স্কুলে পড়ানো হবে না, বাড়িতে গার্জিয়ানদের কাছে অত ইনফরমেশন নেই। আমরা মোবাইল ঘেটে অনেক তথ্য বার করবো, কিন্তু এটা যেহেতু পরীক্ষায় থাকবে না আমরা সেটা জানতে যাব না।
হুম
এই যে একটা সমস্যা আমাদের দেশে তৈরি হচ্ছে এবং ইতিহাসে ইচ্ছাকৃতভাবে সেটাকে অ্যাভয়েড করা বা বাদ দেওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে একটা বড় ভয়ের ব্যাপার।
হুম
হুম
এটাকে সংশোধন করা দরকার। এই ঘটনাটা দিয়ে আমি অন্তত পক্ষে বলবো বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে প্রাথমিকভাবে দায়িত্ব নেবেন, কারণ যেহেতু ঘটনাটা সেখানে হয়েছে, সিলেবাসের মধ্যে যেখানে বিপ্লবীদের নাম রয়েছে সেগুলো ঠিকভাবে যাতে থাকে এবং তাদের যারা করেছেন, যারা তাদের যে অবদান, সেই অবদান যাতে সঠিক অবদান সঠিকভাবে ছাত্ররা জানতে পারে, এ ব্যাপারে তারা সিদ্ধান্ত নিয়ে সরকারকে জানাবেন
হুম হুম
একদম।
এবং এই সিলেবাস কমিটিকে জানাবেন যে যে জিনিসটা ছাত্ররা পড়বে সেটা যেন নির্ভুল হয়।
হুম
সেখানে যদি গলত থাকে, বইয়ে যদি সন্ত্রাসবাদী কথা লেখা থাকে, তাহলে এক বিপ্লবী কথাটা জানবে কোথা থেকে?
হুম এ জায়গায় চন্দ্রশেখর বাবু একটু বিরত করছি, সঙ্গে থাকতে আপনাকে অনুরোধ করব।
এগুলোকে
এই মুহূর্তে আরো একটা খবরও সামনে আসছে, যে ঘটনা ঘিরে যে বিতর্কের সূত্রপাত এই বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় থেকে, যেখানে ইতিহাসের প্রশ্নপত্র ঘিরে এই মুহূর্তে বিতর্কের সৃষ্টি হয়েছে।
একদম।
দেখুন, 2025-এ কিন্তু প্রথম না, এই বিশ্ববিদ্যালয়ে 2023-এও একই ঘটনা ঘটেছিল এমন খবর সামনে আসছে। তখনও প্রশ্নপত্র ঘিরে বিতর্কে সৃষ্টি হয়েছিল, ইতিহাস পরীক্ষার প্রশ্নে বিপ্লবীদের সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া হয়েছিল। 2023 সালেও একই ঘটনা ঘটেছিল বলে জানা যাচ্ছে।
2025-এ এই ভুল, এটি হিউম্যান এরর বলে দাবি করেছেন উপাচার্য, কিন্তু 2025-এ এই ঘটনায় প্রথম নয়, 2023 সালেও একই ঘটনা ঘটেছিল। এই জায়গায় মাসুমা, আমাদের সঙ্গে প্রতিনিধি অভিষেক চক্রবর্তী রয়েছেন, অভিষেকের কাছ থেকে আরো বিস্তারিতভাবে বিষয়টা জেনে নেওয়ার চেষ্টা করব। অভিষেক, 2025 প্রথম নয়, 2023-এও নাকি একই অভিযোগ ছিল, ঠিক কি অভিযোগ ছিল, কি ঘটনা ঘটেছিল?
একদমই দেখো, 2025 সালে নয়, 2023 সালেও কিন্তু একই কোশ্চেন এরকম বেরিয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন এখানে যে পরপর ধরে কিভাবে এটা হয়ে আসতে পারে, কারণ একই প্রশ্ন 2023 সাল মানে এক বছর আগে এই একই কোশ্চেন কিন্তু 11 নম্বর দাগে যে কোশ্চেন ইতিহাসের যে ষষ্ঠ সেমিস্টারের যে এক্সাম হয়েছিল সেখানেও কিন্তু একই কোশ্চেন রয়েছে। আজকে এই 25 সালের ঘটনার জন্য বিদ্যাসাগর ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় তারা কিন্তু ক্ষমা চেয়েছে, কিন্তু প্রশ্ন এখানে যে একই ভুল বারংবার ধরে কিভাবে হতে পারে, কারণ একই যে এবারে যে কোশ্চেন বেরিয়েছিল এই ঠিক 2023 সালের যে কোশ্চেন আমাদের সিএনএ হাতে যে কোশ্চেন এসেছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে একই কোশ্চেন রয়েছে। এবারে রয়েছে 12 নম্বর দাগে, আগের বারে রয়েছিল 11 নম্বর দাগে। আজকের যে ঘটনা সেই ঘটনার জন্য সাংবাদিক বৈঠক করে কিন্তু বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি কিন্তু ক্ষমা চেয়েছেন এবং তিনি বলেছেন যে এটা অনিচ্ছাকৃত ভুল, প্রিন্টিং মিস্টেক, কীভাবে আগের বারও এই ঘটনা ঘটলো, এটাই কিন্তু সবথেকে বড় প্রশ্ন। এবং আজকের যে ঘটনা সেই ঘটনা ঘিরে রীতিমতো জেলা জুড়ে কিন্তু একটা নিন্দার ঝড় উঠেছে। সেই জায়গায় 2023 সাল মানে এক বছর আগে এই যারা আজকে দায়িত্বে ছিলেন তারা ঠিক তখনও কিন্তু দায়িত্বে ছিলেন, ঠিক তখনও ঠিক একই ভুল কীভাবে বারংবার ধরে হয়ে যাচ্ছে, কেন কারোর নজর নেই, কেন কোনো রকম ভূক্ষেপ নেই, এটা একটা সবথেকে বড় প্রশ্ন।
এখানেই তো অভিষেক প্রশ্ন উঠছে, এবং তুমি যেরকমটা বলছো শুধুমাত্র 2025 নয়, 2023-এও একই ঘটনা ঘটেছে, অর্থাৎ সেই একই ঘটনার পুনরাবৃত্তি।
মাসুমা, সৌমদীপ,
সেক্ষেত্রে দাঁড়িয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি বলছেন, এটা শুধুমাত্রই কি ভুল?
একদমই দেখো, আজকে যে ঘটনা সেই ঘটনার জন্য কিন্তু বলেছে যে প্রিন্টিং মিস্টেক এবং অনিচ্ছাকৃত ভুল, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে 2023 সালে যদি আমি কোশ্চেনটা একটু দেখাই, আমার ক্যামেরাপার্সন সায়নকে বলবো একটু ছবি দেখাতে, যে 2023 সালের যে কোশ্চেন ইতিহাসে সেখানেও কিন্তু 11 নম্বরে লেখা রয়েছে মেদিনীপুরের তিনজন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করো যারা সন্ত্রাসবাদীদের হাতে নিহত হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে একই কোশ্চেন কিন্তু 2023 সালের যে কোশ্চেন পেপার সেখানেও কিন্তু কোশ্চেনটা রয়েছিল, তখন কেন কারো চোখে পড়লো না,
আচ্ছা, এই জায়গায় অভিষেক তাহলে প্রশ্ন, তখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি বলেছিলেন? এখন তো নয় বলা হচ্ছে যে অনিচ্ছাকৃত ভুল, টাইপিং মিস্টেক হয়ে থাকতে পারে, তখন কি বলেছিল?
সেদিকে নজর রাখবে, আর তখন যে চোখে পড়তো তাহলে আজকে নিশ্চয়ই নজর রাখা যেত।
অভিষেক, তোমার কাছে যেটা জানতে চাইছিলাম যে 2023 সালে যখন একই প্রশ্ন একই ভুল, এখন বলা হচ্ছে টাইপিং মিস্টেক, তখন কি বলা হয়েছিল?
সম্ভবত আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে মাসুমা। তাহলে কিন্তু এখানেই একটা প্রশ্ন, 2025-এ এসে একই প্রশ্ন, এখন বলা হচ্ছে যে টাইপিং মিস্টেক, অনিচ্ছাকৃত ভুল হয়ে থাকতে পারে, কিন্তু যে প্রক্রিয়ায় আমরা শুনলাম যে প্রশ্নপত্র বাছা হয়, 2023-এও তো তাহলে একই ঘটনা ঘটেছিল, 2025-এ এসেও একই ভুল কিভাবে থেকে গেল, এই প্রশ্ন কিন্তু থাকছে।
আর সৌমজিৎ, এখান থেকেই অভিষেকও যে ছবিটা দেখালো সেই ছবিতে এটা দেখা যাচ্ছে 2023-এর যে প্রশ্নপত্র সেখানেও একই ভুল, এবং সেই ভুলের পুনরাবৃত্তি ঘটলো কিভাবে এটাও বড় প্রশ্ন। এখান থেকে আমরা আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। চন্দ্রশেখর বাবু রয়েছেন আমাদের সঙ্গে, চন্দ্রশেখর বাবুকে সঙ্গে থাকার জন্য অনুরোধ করব। একটা বিরতির পর ফিরছি আমি এবং সৌমজিৎ, সঙ্গে থাকুন আপনারাও।
80-র দশকে বাবার প্রথম গাড়ি কেনা, তখনকার দিনে বেশ বড় ব্যাপার ছিল সেটা। বাবা প্ল্যান করেছিল, তাই সম্ভব হয়েছিল। বাবা ছোটবেলা থেকে একটা কথা বলত, জীবনকে উপভোগ করো, কিন্তু ভবিষ্যতে প্ল্যানিং করে রাখো। আমি সব সময় এটা মেনে চলার চেষ্টা করি, যাতে পরিবারের সবাই স্বাবলম্বী হয়ে জীবন কাটাতে পারে।
প্রিয়জনের সঙ্গে বর্তমানটা প্রাণ ভরে বাঁচুন আর ভবিষ্যতের জন্যেও প্ল্যান করে রাখুন। HDFC life, মাথা উঁচু করে বাঁচুন।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
আমার কাছে অফকোর্স একটা জায়গায় মনে থাকবে মোহনবাগান, কেন যেহেতু আমি স্টার্ট করেছি, কিন্তু যদি ঘরের ছেলে বা এ বলা হয় তাহলে অফকোর্স ইস্টবেঙ্গল। সেই দিনটা বা সেই রাতটা এখনও আমাকে তাড়া করছে। মেবি আমি ইস্টবেঙ্গল থেকে রিটায়ারমেন্ট নিলে মেবি আমার কেরিয়ার সেই দাগটা এখনও আমার লেগে আছে। এই আক্ষেপটা আমার সারা জীবন থেকে যাবে কে মানুষ আমাকে ভুল বুঝছে বা ভুল বোঝে। আমার জন্য মাঠ ভরা উচিত ছিল, কিন্তু আমি যদি ইস্টবেঙ্গলে রিটায়ারমেন্ট করতাম সেই সম্মানটা হয়তো পেতাম আমি। কোনো কালারে যাওয়া উচিত হয়নি ওই সময়, ওইটাই আমার মাথাটা খারাপ করেছিল। তারপরে দেখলাম ব্যাকফায়ার হয়েছে এটা।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
দেখুন, বিরতিতে যাওয়ার আগে আমাদের প্রতিনিধি অভিষেক চক্রবর্তী যে তথ্য তুলে ধরেছিলেন, একই বিশ্ববিদ্যালয় অর্থাৎ এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় পশ্চিম মেদিনীপুরের, সেখানে একই ভুল, 2023 সালে একই প্রশ্ন একই ভুল দেখতে পাওয়া যায়। যেখানে প্রশ্ন উঠছে যে 2023 সালের ঘটনার পুনরাবৃত্তি 2025-এও এসে হলো, শুধু দাগ নম্বরটা চেঞ্জ হয়েছে, কিন্তু একই ভুল কিভাবে হলো এই প্রশ্ন থেকে যাচ্ছে। এখন বলা হচ্ছে 2025-এ এসে এই ভুল সামনে আসতেই টাইপিং মিস্টেক বা অনিচ্ছাকৃত ভুল। এখান থেকেই আমি একটু আলোচনায় যাওয়ার চেষ্টা করবো, কিন্তু তার আগে 2023-এ সেই প্রশ্নপত্রটা আপনাদের দেখাচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন শিক্ষাবিদ চন্দ্রশেখর চক্রবর্তী। চন্দ্রশেখর বাবু, যে বিষয় আপনার কাছে জানতে চাইবো যে 2023-এও একই ভুল, শুধু দাগ নম্বরটা চেঞ্জ হয়েছে, ঠিক একইভাবে সন্ত্রাসবাদে আখ্যা দেওয়া হয়েছে বিপ্লবীদের, 2025-এ এসেও একই ভুল, তাহলে তো এই প্রশ্নটা আবারও উঠছে যে বলা হচ্ছে অনিচ্ছাকৃত টাইপিং মিস্টেক, আপনিও যেমনভাবে বললেন যে যেভাবে প্রশ্নপত্র বাছা হয়, তাহলে সেখানে কি করে এই মিস্টেকটা হতে পারে, অনিচ্ছাকৃত হতে পারে?
প্রথমে আপনি একটা কথা বলছি, আপনারা কিন্তু ভুল করেই বা ভুলবশত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় বলে ফেলছেন, এটা কিন্তু ঠিক নয়, এটা হচ্ছে বিদ্যাসাগর
বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। হ্যাঁ
হুম হুম
বিশ্ববিদ্যালয় মেদিনীপুর।
হ্যাঁ হ্যাঁ।
তো মেদিনীপুর বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটা ঘটেছে, আমি তো বললাম যদি 23-এ ঘটনাটা নাও ঘটতো তাহলেও আমি বলতাম যে এটা অনিচ্ছাকৃত ত্রুটি বা প্রিন্টিং মিস্টেক, এটা বলার কোনো স্কোপ থাকতো না বা সুযোগ থাকতো না।
হুম
কেননা দুটো কথাই আলাদা। যিনি পড়বেন প্রত্যেকটা শব্দ পড়ে পড়ে প্রশ্ন যখন নির্বাচন করা হয়, বিশেষ করে মডারেশনে যারা বসেন প্রতিটি শব্দ তারা পড়েন একটা সেন্টেন্সের, কারণ যারা পরীক্ষা দেবে তারা যদি বিভ্রান্ত হয়ে যায়, প্রশ্নটাই যদি ভুল থাকে কোনো কারণে, তাহলে ছাত্রদের মার্কিং দিয়ে দিতে হয় যদি ভুল থাকে কর্তৃপক্ষের তরফ থেকে।
হুম
সুতরাং মডারেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ।
হুম
ওই গুরুত্বপূর্ণ কাজে অক্ষর ধরে ধরে দেখতে হয়, পরিষ্কার করে লিখতে হয়।
হুম।
সেই লেখাতে যদি ভুল থেকে থাকে তাহলে প্রিন্টিং এ যে ভুল হতে পারে, তারপরেও সুযোগ রয়েছে, সেখানে ওই কারেকশন, প্রুফ কারেকশনের ব্যাপার আছে। এতগুলো স্তরে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত এই কথাটাকে বলার কোনো সুযোগ নেই। ধরে নিতে হবে
চন্দ্রশেখর বাবু, একটা বিষয়, যদি অনিচ্ছাকৃত ভুলও হয়ে থাকে, কিন্তু যাদের দ্বারা এই ধরনের ভুল একবার নয় বারবার ঘটছে, ঠিক কি ধরনের ব্যবস্থা নেওয়া উচিত বা এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়?
হুম হুম
না, শুনুন, ব্যাপারটা হচ্ছে প্রশ্নপত্র যারা করেছেন তারা কিন্তু একই মানুষকে এটা বলতে পারবেন না, কারণ একই ব্যক্তিদের উপরে প্রত্যেক বছর প্রশ্ন করার দায়িত্ব দেওয়া হয় না।
হুম, ঠিকই।
প্রশ্নকর্তাদের নির্বাচন করার জন্য বোর্ড অফ স্টাডিজ আছে, বোর্ড অফ স্টাডিজ থেকে এক্সামিনার ঠিক করে দেওয়া হয়, সেই এক্সামিনারদের কাছে প্রশ্ন করতে দেওয়া হয়, প্রশ্ন আসার পরে সেখান থেকে মডারেশন হয়।
হুম হুম
যদি একই এক্সামিনার থাকেন তাহলে অবশ্যই কঠোরতম শাস্তি তাকে দেওয়া উচিত। সেটা বিশ্ববিদ্যালয়ের যা বিধান আছে, অ্যাক্ট স্ট্যাটিউট যা আছে, সেই মোতাবেক তারা সেটা করতে পারেন, কারণ বিশ্ববিদ্যালয় একটা স্বনিয়ন্ত্রিত সংস্থা, তাদের হাতে সেই ক্ষমতা আছে। কিন্তু যদি দেখা যায় যে আগের বার যিনি করেছিলেন এবার তিনি নন, অন্য একজন, তাহলে ধরতে হবে যে প্রশ্নপত্র আগে যেহেতু 2 বছর আগে ছিল সেটাকেই দেখিয়ে দেখিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, প্রপার চেক করা হয়নি।
হুম হুম হুম
তাহলে প্রশ্ন যিনি করেছেন তার উপরে নয়, মডারেশন যারা করেছেন তাদের উপরে দায়িত্বটা আসবে।
হুম
সুতরাং প্রশ্নকর্তা এক হলে পরে তাকে চূড়ান্তভাবে একটা ব্যবস্থা তার বিরুদ্ধে নেওয়া উচিত।
আচ্ছা।
আর মডারেশন বোর্ড কিছুতেই এটা দায়িত্ব এড়াতে পারেন না। হয় তাদের বলতে হবে আমরা এটা ওইভাবে ছিল প্রশ্নপত্র, আমরা সেভাবে রেখে দিয়েছি, আমরা কিছু করিনি।
হুম হুম
অথবা তারা বলতে পারেন, অনেক সময় প্রশ্নপত্র কাটাছেঁড়া করা হয়, সে কাটাছেঁড়া করতে গিয়ে ওই শব্দটা হয়তো ওখানে সন্ত্রাসবাদী ছিল, সেটাকে কেটে দিয়ে বিপ্লবী লেখার কথা ছিল, হয়তো বিপ্লবীটা লেখাও হয়েছে, সন্ত্রাসবাদীটা কাটা হয়নি।
হুম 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 আচ্ছা,
যখন প্রেসে গেছে, প্রেস তো আর বুঝতে পারবে না, প্রেস তো আর শিক্ষক নয়,
ঠিকই।
হুম হুম
তিনি যেরকম দেখেছেন সেরকম বসিয়েছেন।
তেমনই চাপিয়েছেন।
তারপরেও দরকার ছিল তিনি প্রুফ কারেকশন করেছেন বা
হুম
হুম
যারা করেছেন তাদের এটা চোখে পড়া উচিত ছিল, তাহলেই ব্যাপারটা অন্যরকম হতো।
সেই বিষয়গুলো অবশ্যই উঠছে চন্দ্রশেখর বাবু।
হুম
সময় সংক্ষিপ্ত, আরো অনেক কিছু জানার ছিল, যেহেতু সময় কম তাই আপনাকে ধন্যবাদ জানাতে হচ্ছে। অনেক ধন্যবাদ জানাবো চন্দ্রশেখর বাবু।
দেখো, একদমই আমাদের এই যে গোটা বিষয়টা আমরা তুলে ধরলাম যে পশ্চিম মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, যেখানকার এই গোটা ছবি 2023 সালেও একই ঘটনা ঘটেছিল, 2025-এ এসেও একই বিতর্ক, কিন্তু বারবার এই ভুল দাবি করা হচ্ছে অনিচ্ছাকৃত, কিন্তু সত্যি অনিচ্ছাকৃত কিনা এই প্রশ্নই থেকে যাচ্ছে। আজকে এই প্রশ্ন নিয়েই আমরা টি ব্রেক শেষ করছি।
একেবারে।
পরবর্তী আপনাদের অন্যান্য খবরের জন্য নজর থাকুক ক্যালকাটা নিউজে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক।